আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতে থাকুন আমার ডবল এই ভিডিও। তো আপনারা কি চিনতে পারছেন আমার এই ভিডিও? মানে আমি একটা জায়গায় গেছিলাম শুধু আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে। শুধু দেখতে থাকুন ভুলু কাকু কি কি করে। এই দেখুন, দুই ধারে দুই গাছপালা, মাঝখানে রাস্তা, ওসার যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে এবং নারীদের জন্য যে ছোট ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা নারীদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। তো সরকার সব কিছুই করে দিয়েছে। দেখুন, ওই ওই ভিডিওতে এক দৃশ্য, এই ভিডিওতে আর এক দৃশ্য, কিন্তু আপনাদেরকে বলতে হবে এটা কোন জায়গা এবং কোন জেলার ভিতর এই রাস্তাটি রয়েছে। আপনারা যদি অবশ্যই চেনেন এই ভুলু কাক্কুর দুই ভিডিও, তাহলে অবশ্যই আমাকে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই চোখ রাখুন আমার এই ডবল ভিডিওতে। কদিনই আমি কুটা আছি চিনা পাচ্ছেন তে লাও।